আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো বন্ধুরা, আজকের একটু সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম প্রতিদিনের মতো। আজকের আকাশটা দেখেন, একদম গ্রিন আকাশ, চারিদিকে ওপরে বিমান চলছে। তো এই ইমারতে এই সাইকেল নিয়ে আমি একটু অবসর টাইমে ঘুরে বেড়াই, কারণ আমার রুমে বসে থাকতে ভালো লাগে না, যার কারণে আমি এখন এই যে সাইকেলটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, এই ইমারতের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এই দেখেন আরে একটি কোম্পানি। আমি আজকে আবার সাইকেল নিয়ে বেরিয়েছি। আমার ডেইলি আমি সকালে নয়তোবা বিকেলে আমি একটু এই সাইকেলটা নিয়ে এই অঞ্চলের দিকে ঘুরে বেড়াই, দেখি চারিদিকের পরিবেশ। এই দেখেন, এই জায়গায় মরুভূমির একটা ফাঁকা মাঠ। এই রাস্তায় যতদূর পারি ততদূর চেষ্টা করি যে দেখানোর জন্য। তো বন্ধুরা, এই দেখেন তিনজন ভাই ব্যাগ কিনে নিয়ে যাচ্ছেন, আমার মনে হয় উনি ছুটিতে যাবেন। গাড়ি লোড হয়ে যাচ্ছে। কত বড় এরিয়া, ফাঁকা এরিয়া পড়ে রয়েছে। এমন মরুভূমি যেখানেই যাবেন, একটু এই লেবার ক্যাম্পের বাইরে যদি যান, মরুভূমি আর মরুভূমি। এই দেখেন একটা বালির পাহাড়ের মতন মরুভূমি দাঁড়িয়ে রয়েছে। এই মরুভূমির গায়ে দিয়ে এই রাস্তাগুলো আর কি বলবে, এই রাস্তাগুলোর মধ্যে চলতেই একটা অন্য ধরনের ফিলিংস লাগে। এত সুন্দর মসৃণ রাস্তা, দেখেন সাইকেলটা আমার চলছে যেন পানির মতন চলছে, আমার সেরকম পেটেল মারা লাগছে না, দেখছেন? হ্যাঁ, কিন্তু সেই চলা চলছে। এমন একটি এমন রাস্তাগুলো, এইসব রাস্তাগুলোতে সাইকেল চালাতে মজাই আলাদা। এই দেখেন কত বড় একটা বিল্ডিং, একটা না তিনটে চারটে বিল্ডিং এই জায়গায়। এই আর একটি কোম্পানি। আর ওই দেখেন মসজিদ, বড় মসজিদ, জুম করতে পারছি না, সাইকেলে রয়েছে, এই জন্যে আমি ক্লিয়ারভাবে আপনাদের জুম করে এনে দেখাতে পারছি না, নয়তো আমি জুম করে দেখানোর চেষ্টা করতাম। এই দেখেন, এই যে বহুত কষ্টে আমি আনলাম। এটি হচ্ছে আমাদের বড় জামে মসজিদ। এই মসজিদেই আমরা এসে ঈদের নামাজ পড়ি। এই দেখেন ক্যারেন, এই যে ক্যারেনগুলো দেখছেন, এই ক্যারেনগুলো দিয়েই বাইরে মেটেরিয়ালগুলো, এইসব ক্যারেনগুলো বেশি অংশ থাকে স্টিল কোম্পানিতে, আর বাইরে অন্য অন্য কোম্পানিতেও থাকে। ভারী মালামাল যে কোম্পানির বাহিরে স্টোর, সেই কোম্পানিতেই এই ক্যারেনগুলো থাকে। এই যে ক্যারেনগুলো আপনাদের দেখা, দুটো ক্যারেন পাশাপাশি, হ্যাঁ, এই ক্যারেনগুলো থাকে। এই ক্যারেনগুলো দিয়েই বাইরের মালগুলো এই ওয়ার্কশপের ভিতরে নিয়ে যায়। তারপরে এই দেখেন, এগুলো মনে হয় স্ক্র্যাপ, স্ক্র্যাপ এই সাইডে মনে হয় এটাও একটা স্টিল কোম্পানি। এই দেখছেন লোহার মালামালগুলো। এই জায়গায় অসংখ্য, বেশির চাইতে বেশি হয়েছে স্টিল কোম্পানি। ইমারতের ভিতরে আমি যেই যেই জায়গায় ঘুরে থাকি সব জায়গায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হয়তোবা বন্ধুরা আপনারা বলবেন যে ভাই আপনি যান তো কোম্পানির ভিতরে যেতে পারেন না। না ভাই, এই জায়গায় কোনো কোম্পানিতে যাওয়ার, এক কোম্পানির মানুষ, এক কোম্পানির ওয়ার্কার অন্য কোম্পানিতে যাওয়ার কোনো অ্যালাউ নেই, সিকিউরিটি ধরে ফেলবে। এমনকি বেশি ওই জায়গায় বার্গেনিং করলে পুলিশ বা সিআইডি তাদেরও ডাকতে পারে। যার কারণে এই জায়গায় ওই রকম কোনো কিছু দেখেন, এরকম একটা দেশ, রাস্তার মধ্যে একটা পাখিও নেই, হ্যাঁ, একটা পাখিও নেই, সব চলাচল গাড়ি। আর আমাদের মতন যারা সাধারণ ওয়ার্কার, তারা এরকম সাইকেল দিয়ে হেঁটে বেরিয়ে থাকে এই জায়গায় সেই জায়গায়। আর যদি লং রাস্তায় যেতে হয় তখন আমরা ট্যাক্সি ভাড়া করি। এই যে একটা কোম্পানি, আর এই যে আমার সামনে একটা বিশাল বড় কোম্পানি, বিশাল বড়। ভিতরে এই লেবার ক্যাম্পের ভিতরে সবচাইতে বড় কোম্পানি হচ্ছে এইটা। দেখতে দেখা যায়, এই দেখেন এর এরিয়াটা দেখেন কত বড় এরিয়া, সবচাইতে বড় কোম্পানি। আর এটা এই কোম্পানির নামটা হচ্ছে কংক্রিট কোম্পানি। এই দেখেন ওনাদের বালুযুক্ত পাথরগুলো সব স্টক করে রেখেছে। গাড়ি আসছে। এই যে কংক্রিট কোম্পানি। তা আমি এখন শেভ করতে আইছি বন্ধুরা। এখনও আমি সেই দোকানের কাছে এসে পৌঁছতে পারিনি। এখন কতটুকু রাস্তা আমার ঘুরে আসতে হলো, সেই দোকানের কাছে এখনও এসে পারিনি। এই দেখেন একটা ক্রেন, এই ক্রেন দিয়ে দূরের মালগুলো তুলে নিয়ে আসে। তো বন্ধুরা দেখতে থাকেন এই ইমারতের চারিধারের পরিবেশ কত সুন্দর, কত নীরব। সে মানে যে এই দেশে আসছে সে বলতে পারবে যে কত সভ্য এবং শান্ত একটি দেশ। তো আমাদের জানা মতে আরব গালফে যতটা দেশই আছে সব সভ্য এবং শান্ত দেশ। এই দেশে কোনো হই হই রই রই কোনো কিছু চলে না, হই হইয়ের কোনো।